বাবুদের ল্যাপটপে বলে শুনলাম আপনার মুখ থেকে আপনার করোনা কালকে আগামী দিন কী হয়েছে একটু একটু বলেন তাহলে আমাদের সবার মজা কিন্তু ভালো লাগে সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমরা যে প্রবলেমটাতে পড়ছি বা যে প্রবলেমটা হচ্ছে আমি এক মাসের মধ্যে দুটো থানাতে যাওয়ার পরে আমি বুঝলাম পুলিশ প্রশাসন যে বিষয়টাতে তাদের নজরটা বেশি আছে আমাদের কিন্তু আটটা বক্স বা বত্রিশটা শিকার এটা কিন্তু জানে না এরা একদমই জানে না এখন তাদের বক্তব্য আমি যখন কালকে যাই থানাতে আমি হচ্ছে স্যার আমার গোটাও থেকে মাঠে তোলার কারণ থাকে আমি এটা জানতে চাই না বলছে আমাদের উপর এসডিপিও থেকে উপর মহল থেকে চাপ আছে বলছে ডিজে বক্স বাজার অল ডিজে বক্স রাখুন দুটোই হচ্ছে অপরাধ ঠিক আছে আমরা আপনাদেরকে সতর্ক করিনি কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে করার চেষ্টা করেছি এটা বললো যে আপনারা কোনো কিছু প্রবলেমে করলে আপনাদের হয়ে অনেক এমএলএ এমপি ফোন করে কিন্তু যখন আপনারা সুষ্ঠুভাবে থাকেন তখন তো কোথাও আপনারা কোনো থানাতে এসে কোথাও কোনো পুলিশের সঙ্গে আলোচনা তো করেননি যে আমরা কীভাবে বিগত দিন ব্যবসা করব বা কী করলে হবে যদি একটা টোটো সংস্থা বা ন্যাশন ভাই যাদেরকে রোডে চলতে না দিলে তারা যদি সেটা নবান্ন পর্যন্ত নিয়ে যে আলোচনা করতে পারে কোথায় আপনাদের তো কোনো সংস্থা সেভাবে নেই আপনারা যদি সংস্থা থাকতো কালকে আমি থানায় সাড়ে বারোটার মধ্যে ঘুষেছিলাম বলো কোথায় আপনার তো কেউ একজন আসেনি আপনি ছাড়া তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো সংস্থা নেই সেভাবে আমি বলছি স্যার আমরা একটু মানে বক্সটা আমাদের হয়তো অনেক সংখ্যায় তো সেই জন্য হয়তো আমাদের পাশে কেউ নেই তো আপনারা আমাদেরকে যেভাবে বলবেন বিগত আমরা সেভাবেই চালাব যদি আপনি বলেন দুটো বক্স চালাতে আপনারা যদি পারমিশন দেন সেই সময়ই মানে সিআই সার্ভিস তার আন্ডারে পাঁচটা থানা আছে উনিও এসে একই কথা বলছে যে পাঁচটা থানার মধ্যে যতগুলো সেটা আছে আমরা এটা নোট করতে চাই আমি তখন স্যারকে বলি যে স্যার আচ্ছা আমাদের কারণটা কি হয় বা কী অসুবিধাটা হচ্ছে আপনারা বলুন তাহলে আমরা সেইভাবেই করব বলছে স্যার বলছে যে আপনাদেরকে বিভিন্ন পূজা অনুষ্ঠানে আমরা সেট কিন্তু বাজারে একেবারে না বলিনি না বললে আমাদের থানাতেও কালী পুজো হয় তাতেও মাইসের লাগে একদম স্যার এটাই বলেছে যে আমরা বলতে চাইছি আপনারা কাজ ছত্রুয়ে আছেন আপনাদের মাধ্যমটা কী আমাদের কিসের সাহায্যে আমরা কাদের সাথে কথা বলব আপনাদের মতো পঞ্চাশটা মালিকের সাথে কথা বলা আমাদের পক্ষে সম্ভব না আপনাদের একজন থাকবে যাকে আমরা যদি কোনো অসুবিধা হয় বলতে পারি সে আপনাদেরকে জানাবে আমরা এইরকম একজনকে চাইছি সেখানে আপনারা ব্যবসা করুন কিন্তু আমরা যে এই যে আলোচনা করছি যে আমরা সাউন বন্ধ করে দেবো অনির্দিষ্ট কালের জন্য আমরা যদি বন্ধও করে দেই আমরা যদি থানাতে না যাই পুলিশ কখনও বলবে না যে কাল থেকে তোমরা বন্ধ করে আমরা বলে দিলাম আর রাস্তায় যে স্যারঙ্গিন বললো যে রাস্তায় গাড়ি ঘোড়ার বিষয়টা আমরা যদি আন্ডারলোড রাখি উপরে যদি কেউ নাও বসি তাহলেও গাড়ি ধরবে কারণটা আমি বলে দিচ্ছি স্যার যেটা বললো উপর মহল থেকে তিন না চার মাসের মধ্যে গাড়ি সহ টোটাল কেসের মাত্রা নাকি অন্যান্য বছরের চেয়ে দ্বিগুণ বলছে গাড়ি আমাদেরকে ধরতে হবে আর এখন আপনাদের বক্স সহ গাড়িটা যদি ধরতে পারি আমরা গাড়িটা রাখতে পারবো কারণ গাড়ির কাগজপত্র সবসময় উঠে থাকে একশো নব্বই পার্সেন্ট গাড়ির কাগজ ওকে থাকে তাকে আটকে রাখা যায় না কিন্তু যদি বক্স ধরতে পারি তাহলে আমরা গাড়ির কেসটা দিতে পারবো এই কথাটা আমাকে বলেছে কারণ ঢাকারে যে মালটা ধরেছে ওখানে আমার যে গাড়ির মালিক ছিল উনি আটটিওকে সঙ্গে নিয়ে গেছে আত্মীয়কে ওনার কাগজে একটা কোনো বিন্দুমাত্র ভুল নেই আটটি বলে দিল আপনার গাড়ি তো ডিজে বয়ার জন্য না কেন আপনি ডিজে বইয়েছেন উনিও সঙ্গে সঙ্গে সেখানে কিছু বলতে পারেন তাহলে আমরা যদি গাড়িতে করে মাল না নিয়ে যেতে পারি রাস্তায় না নিয়ে যেতে পারি গোডাউন থেকে না নিয়ে যেতে পারি আমি হয়তো ভিডিও সেরকমভাবে ছাড়িনি কালকে যেভাবে আমার মালটা বের করানো হয়েছে যদি আমি ভিডিওটা দিয়ে ফার্দার কোনো মানে আমি যদি কোনো পদক্ষেপ নিই তাহলে আমার মনে হয় আমি সেখানে জয়লাভ করবো কিন্তু এটা উচিত না যে ওদের বিরুদ্ধে কিছু করা কারণ আমার গোডাউনের শাটারটাকে তুলে ভিতর থেকে মান নিয়ে গেছে এটা আমার অন্যায় অপরাধ কি আমি একটা বক্স চেক করছিলাম সেটা পঁয়তাল্লিশ মিনিট আগে বন্ধ হয়ে গেছে আমার মালপত্র ভিতরে ঢুকিয়ে নিয়েছে ঢুকিয়ে নিয়ে আমার স্টাফরা খাওয়া দাওয়া করছিলো সেই মুহূর্তে পুলিশ আসে এবং নন্দকরে আমার মোটামুটি পরিচিত আছে অফিসার যখন আসে আমি কথাও বলি কালকে থানাতে বড়ো বউ যখন ডাকে বড় বড় একটাই কোথাও কষ্ট বক্তা যেটা বললো দেখো তোমরা এটা ব্যবসা করে খাচ্ছ আমি স্যারকে বললাম যে স্যার আমাদের যদি আপনি ব্যবসাটা বন্ধ করলেন কিন্তু আমি একা না আমার সঙ্গে দশজন স্টাফ আছে ওরা কোথায় যাবে স্যার এই মুহূর্তে পাঁচশোটা মালিক আছে স্যার কোথায় যাবে বলুন এমনও আছে থানাতে আর কি আপনারা যাবেন টু ব্যাগ থ্রি মিনিট চলেছিল আমার বাড়ি বাড়িতে কাকেও তুলে নিয়ে গেছে কালকে রাত্রি এগারোটার সময় তখন একটা প্রোগ্রাম হচ্ছিল প্রোগ্রাম থেকে তার চালককে সহ মালপত্র খুলে নিয়ে গেছে মালিককে থানায় রাখছে ধরার পরে আসো তোমার মানের ছাড়বো বলে যাওয়ার সঙ্গে আমি আছে এখানে মালিকের নামে কেস করেছে ওনাকে জামিন করে মানে সেখান থেকে জামিন হয়ে বেরিয়েছে দেখেছে আসলে তোমার মাল ছাড়বো বলে কালকে আমরা মাল আনতে যাই মাল আন মানে দেখেছে কথা বলতে কথা বলতে যাওয়ার সময় আমি এবং আমার সঙ্গে যদি ছিল তাদেরকেও থানার ভিতরে ওনার ঢুকিয়ে প্রায় ঘন্টা ধরে ঘুষিয়েছে বসানোর পরে তারপরে আমাদেরকে বের করেছে বাইরে দিয়ে কথা বলছে আমার মতো একটাই জিনিস এখানে সবাই আছে হয়তো আমরা স্থায়ী ডাকবো বা বন্ধ করবো ঠিক আছে কিন্তু কোনো পুলিশ স্টেশন যতগুলো আছে লোকালের মধ্যে যদি আমরা যেয়ে কিছু না ব্যবস্থা করতে পারি বা ওনাদের কাছে না জিজ্ঞাসা করতে পারি যে স্যার আপনারা পারমিশন দেন একটাই যান যদি সেটাও দেন আপনারা তাহলে আমরা করবো আর নচল না ওনারা বলছে পঁয়ষট্টি ডিসিপাল সাউন্ড লিমিটার যদি ওনারা ওই কথা করে চলেন তাহলে আমাদের ব্যবসা করা যাবে এটাই আমার বক্তব্য সবাই চিন্তা ভাবনা করবেন পুলিশ আমাদেরকে কোনো পারমিশন দেবে না আমরা যদি কিছু আদায় করতে পারি পারব কারণ আমরা ভোটের সময় সবাই লম্বা লাইন হয়ে ভোট দিতে দাঁড়িয়ে যাই সেখানে আমরা যদি সবাই পারি তাহলে আমাদের দাবিটা কেন তারা রাখতে পারবে না আমরা তো সবাই ব্যবসা করছি আজ না পঁচিশ বছর তিরিশ বছর অনেকে আছে চল্লিশ বছর ব্যবসা করছে এই বয়সে কেউ ব্যবসা বন্ধ করে দিয়ে টোটো চালাতে পারবে না সবাই একটা মান সম্মান দিয়ে যায় তাহলে আমাদের এখান থেকে একটা এমন হওয়া উচিত যে সবাই মিলে যে অন্তত চেষ্টা করি যদি ওনারা বলে দুটো করে বক্স চালান পরবর্তীকালে তাহলে আমরা চালাবো ওনারা যদি বলে নিজে কানে বন্ধ করে দেন তাহলে আমরা এখানে বসেই লিখবো যে আমরা বক্স বাজাবো নিজে কান বাজাবো তো সেইভাবে একটা সিস্টেম হোক

যে এত কিছু কথা বলছে সবটাই কিন্তু বাস্তব আমার মনে হয় আমার ব্যক্তিগত মনে আমি একটা মাথায় চিন্তা ভাবনা করেছি যে আমরা আজকে প্রতিটা থানায় আমাদের যেসব থানার অঞ্চলে আমরা ভাড়া খাটি ম্যাক্সিমাম আমরা সেখানে যাওয়া হোক ওনাদের বক্তব্য আমরা শুনবো এবং আমাদের বক্তব্য ওনার জন্য পেশ করবো এবং যে সেটগুলো থানায় ঢুকে রেখেছে তাদেরকে আবেদন করবো যে স্যার আপনারা এই সেটগুলো ছেড়ে দেন আমরা এরপর থেকে আমরা

কিন্তু একটা জায়গা পাব